ইচ্ছা করে চাওয়া, ইচ্ছাতেই পাওয়া, ইচ্ছাতেই ব্যর্থতা, ইচ্ছাতেই সফলতা, ইচ্ছাতেই বিচ্ছেদ, আবার ইচ্ছাতেই পূর্ণতা। পৃথিবীর সকল শক্তি হার মানবে ইচ্ছা শক্তির কাছে, তাহলে এখানে ভাগ্যের দোষ দিয়ে লাভ আছে? আমি জানি ভাগ্যটা উপরওয়ালার কাছে, তবে ইচ্ছাটাই তো ছিল তোমার কাছে। তুমি চাওনি বলেই আমি তোমাকে পাইনি। আমি যেভাবে তোমাকে চেয়েছি ওইভাবে যদি তুমি আমাকে চাইতা, তাহলে কেউই আটকাতে পারতো না আমাদের পূর্ণতা। দিনে সূর্য, রাতে চাঁদ দেয় আলো, আমার জীবনটাও আলোকিত হতো যদি তুমি বাসতে আমাকে ভালো। ভালোবাসার কথা বলেছ ঠিকই, তবে ভালোবাসনি, এসেছিলে ধ্বংস করতে, সংসার করতে আসনি। দিন শেষে ভালোবাসার অভিনয় করে এমন মায়ায় জড়ালে, উপহার স্বরূপ পেলাম মিথ্যে হাসি, চোখের পানি ফেলতে হয় সবার আড়ালে।